আসসালামু আলাইকুম, এইচএসসি সাতাশ ব্যাচ, তোমাদের জন্য খুবই এক্সাইটিং একটা অ্যানাউন্সমেন্ট নিয়ে এই ছোট্ট ভিডিওটা করছি। তোমরা জানো আমাদের ACS PHYSICS সাইকেল ওয়ানের কিন্তু এনরোলমেন্ট শুরু হয়ে গেছে এবং ইনশাল্লাহ সবকিছু ঠিকঠাক থাকলে আমরা এই মাসের বাইশ তারিখ থেকে আমাদের লাইভ ক্লাস নেওয়া শুরু করব। তো তোমরা তো অলরেডি আমাদের এখানে অনেক মানুষ যুক্ত হয়ে গেছো, আমাদের সাথে অলরেডি প্রায় এগারোশো চুরানব্বই জন অলরেডি যুক্ত হয়ে গেছো। তো এখন থেকেই কিন্তু অনেকেই আর্কাইভ ক্লাস করা শুরু করে দিছে, বিগত বছরের যে ক্লাসগুলো ছিল সেই ক্লাসগুলো করা শুরু করে দিছে। তো এই ক্লাসগুলো যারা করছে বা যারা এখনো শুরু করে নাই তাদের সবার জন্যই আমরা ছোট্ট একটা পরীক্ষার আয়োজন করছি। তো এই পরীক্ষাতে তোমাদের জন্য আমাদের যে পদার্থবিজ্ঞানের পাঠ প্রস্তুতি, এই পাঠ প্রস্তুতি যে টপিকটা, এটা কিন্তু আসলে এইচএসসি সিলেবাসের কোনো অংশ না, কিন্তু এইচএসসি সিলেবাসের অংশগুলো ভালো মতন বোঝার জন্য যে একটা ফাউন্ডেশন দরকার, একটু বেসিক দরকার। সো এই ফাউন্ডেশন, বেসিক এবং টুকটাক কিছু ম্যাথমেটিক্স জানা দরকার, সেইগুলাকে নিয়ে আমরা পাঠ প্রস্তুতির ক্লাস নিছিলাম। তো এই পাঠ প্রস্তুতিতে টোটাল আমাদের ছয়টা ক্লাস আছে। এই ছয়টা ক্লাস তুমি যদি ভালোভাবে শেষ করে একটা এক্সাম দাও এবং সেই এক্সামে তুমি যদি টপ করতে পারো, প্রথম বিশ জনকে কিন্তু আমরা টোটাল তিরিশ হাজার টাকার একটা পুরস্কার দিব এবং সেই সাথে থাকবে বিশ জনের জন্যই টি শার্ট। তো যেহেতু খুবই এক্সাইটিং একটা পরীক্ষা, তোমরা এটা কোনো অধ্যায় না, এটা কিন্তু আবারও বলি পাঠ প্রস্তুতি। এটা তোমাদের পরীক্ষাটা শুরু হবে হচ্ছে সাতাশ তারিখ থেকে, একটাই পরীক্ষা সাতাশ তারিখে হবে। আর এখানে যে চোদ্দ জুনে পাঠ প্রস্তুতি ওয়ান, পনেরো জুনে পাঠ প্রস্তুতি দুই, এটা জাস্ট একটা ডেট দেওয়া আছে। কিন্তু তো আমরা জানি তোমরা অলরেডি কিন্তু অনেকেই হয়তো সবগুলো ক্লাসই শেষ করে ফেলছো, আবার অনেকে আসো যারা হচ্ছে হয়তো আগামীকাল আজকের এই অ্যানাউন্সমেন্টের পরের থেকে পড়াশোনা শুরু করবা। তো তোমরা চাইলে কিন্তু চোদ্দ তারিখ আজকে থেকেই তোমরা এই ক্লাসগুলো দেখা শুরু করে ফেলতে পারো। দেখো ডেইলি মাত্র একটা করে ক্লাস করলেই কিন্তু হয়ে যাচ্ছে, ক্লাসগুলো বেশিক্ষণের না, এক থেকে দেড় ঘন্টার। তো আমি তোমাদেরকে যদি একটু ছোট করে দেখাই দিই, তোমরা যারা সাইকেল ওয়ানে এনরোলমেন্ট এনরোল করছো তোমরা দেখবা যে এরকম একটা ড্যাশবোর্ড তোমাদের কাছে আছে। সো সাইকেল ওয়ানে যখন তুমি যাবা, সাইকেল ওয়ানে যাওয়ার পরে এইখানে তোমাদের লাইভ ক্লাসগুলো থাকবে এই সেকশনগুলোতে, হ্যাঁ। আর নিচে দেখবা আর্কাইভ নামে একটা অপশন আছে। সো এই আর্কাইভ অপশনের মধ্যে দেখো তোমাদের অপূর্ব ভাইয়া এই যে পাঠ প্রস্তুতি one two three four five six, এই ছয়টা ক্লাস ভাইয়া কিন্তু আগের বছর নিয়ে রাখছে। তো এই ছয়টা ক্লাসের উপরেই কিন্তু তোমাদের এক্সামটা হবে। তো ডেইলি একটা করে ক্লাস দেখলেও কিন্তু উনিশ তারিখের মধ্যে শেষ হয়ে যাচ্ছে, আর পরীক্ষা তো হবে সেই সাতাশ তারিখ। তো তুমি যদি এটা চোদ্দ তারিখের পরেও দেখে থাকো তাহলেও তো কোনো সমস্যা নাই, কারণ আলটিমেটলি খুবই অল্প সিলেবাসের উপরেই কিন্তু এই পরীক্ষাটা হচ্ছে। আর প্রত্যেকটা ক্লাসই দেখবে এক থেকে দেড় ঘন্টার বেশি না। আর এছাড়াও কিন্তু আমাদের এই যে গতিবিদ্যা অধ্যায়, তারপরে আরও নিচের দিকে গেলে বিগত বছরের যে ভেক্টর অধ্যায়, সেই অধ্যায়গুলোরও কিন্তু ক্লাস এখানে আপলোড করা আছে। সো তোমরা দেরি না করে আজকে থেকেই এই ভিডিওগুলো দেখা শুরু করে দাও, আর সেই সাথে এক্সামে পার্টিসিপেট করে জিতে নাও পুরস্কার। Thank you সবাইকে।